শ্রদ্ধেয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা যদি নির্বাচন দাও এই কবিতা আমি শ্রী বিধানচন্দ্র সর্দার আপনাদের সামনে নিবেদন করছি কবিতার নাম যদি নির্বাচন দাও যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ছড়েছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলা ঘরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে কুড়োতা গ্রামে রণহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ তঞ্চকের এত ছদ্মবেশ বেশ রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পাড়ে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি উড়ি মোষের ঘাড়ের মতো পারিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিন কি খেজুর রসের ঘ্রাণ উনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ আলোয় এই বাংলাদেশ এ আমার সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি পান করে মরে যাব নমস্কার